100% গ্যারান্টি, যারা পানি গাঢ় করতে পারেন না, পানি একদমই পাতলা, এ ভাইকে বলছি, তোমাদেরকে আমি গ্যারান্টিতে বলছি, 100% গ্যারান্টিতে বলছি, আজকে যে জিনিসটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, এই জিনিসটা যেভাবে বলবো এইভাবে যদি তোমরা ব্যবহার করতে পারো, আমি 100% গ্যারান্টিতে বলছি, তোমার পানি যতই পাতলা হয়ে থাকুক না কেন, তুমি বছরকে বছর হস্তমৈথুন করে জীবন তেনা হয়ে যাক না কেন, তোমার মেশিন একদম দুর্বল হয়ে যাক না কেন, যাই হোক না কেন, তোমার মেশিনে কোনো কাজই হচ্ছে না, সেরকমটা হলো তোমার মেশিন টন টাইট হবে, কাজ হবে এবং তোমার পানিটা যত পাতলা হয়ে থাকুক না কেন সে পানিটা তোমাদের গাঢ় করতে পারবে। মাত্র 7 দিন তুমি যদি এই জিনিসটা খেতে পারো, এই 7 দিনের ভিতরে তুমি পানি একদম গাঢ় ঘন দইয়ের মতন করতে পারবে। অনেক ভাই বেড়াদার আমাকে ফোন দিয়ে বলেন এবং মেসেজ করে বলেন যে ভাই আমি শহরে থাকি, কিন্তু আমি পানিটা কীভাবে গাঢ় করতে পারি না, কিন্তু আমি স্ত্রীর কাছে একদমই টাইমিং পাই না, তো আমার পানি কীভাবে গাঢ় করব। কারণ আমি শহরে থাকি, গাছ খুঁজতে পাই না, গাছ চিনতে পারি না। কারণ যদি আপনাদেরকে বলি, আপনারা পুরুষ গাছটা খান, কিন্তু আপনারা দেখা যাচ্ছে মহিলা গাছ খান, এই জন্য আপনারা কাজ পান না। আবার দেখা যাচ্ছে যে আপনারা শহরে থাকেন, এই গাছগুলো আপনারা খুঁজেই পাবেন না। এই জন্য আপনাদেরকে একটি সহজ পদ্ধতিতে আপনারা কীভাবে পাতলা পানি একদম বটের আটার মতন গাঢ় করবেন, চলুন আপনাদেরকে বলি, মনের কান দিয়ে শুনুন আর এই জিনিসটা ব্যবহার করুন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে তোকমা দানা, এর ভিতরে দেওয়া আছে তালমাখানা, তারপর সে আপনার হচ্ছে ওই যে আপনার কি বলে মিস্ত্রি দানা, আপনার হচ্ছে বীর্যমূল, শতমূল, তালমূল, সব কিছু মূলের বীজ আপনারা একসঙ্গে করে নেবেন, পাউডার বানিয়ে নেবেন। যে দেখতে পাচ্ছেন এখানে সব মূলের পাউডার আপনারা এখানে আছে। তো আমি কি করলাম, এই যে এক গ্লাস পানির ভিতরে এইভাবে ভিজে দিবেন, এইভাবে ভিজে দেবেন। রাত্রে যখন আপনারা ঘুমাবেন ঠিক তার আগে আপনারা এক গ্লাস পানির ভিতরে তোকমা দানা এইভাবে আপনারা ভিজে রেখে দেবেন, দিয়ে এইভাবে ঘুলে রেখে দেবেন। যখন আপনারা ঘুমাতে যাবেন ঠিক তখন আপনারা এইভাবে রেখে দেবেন। এইভাবে রাখিয়ে দিয়ে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। দেওয়ার পর আপনারা যখন সকালবেলা ঘুম থেকে যখন আপনারা উঠবেন ঠিক তখন আপনারা এই জিনিসটি খেয়ে নেবেন। এটা দেখবেন যে সকালবেলা ঘুম থেকে উঠে এত পরিমাণ গাঢ় হয়ে গেছে যা আপনারা কল্পনাও করতে পারবেন না দর্শক। কিন্তু খাওয়ার আগে একটা জিনিস খেতে হবে, সেটা হচ্ছে এই যে রসুন, 2 কোয়া রসুন, 1 চামচ অরিজিনাল খাঁটি মধু অথবা 2 চামচ অরিজিনাল খাঁটি মধু খেয়ে নিয়ে আপনারা কি করবেন, এই পানিটা খেয়ে নেবেন। এই রসুন 2 চামচ, মানে রসুন 2-3 কোয়া আপনারা চেবে চেবে খেয়ে 2 চামচ মধু খাওয়ার পর এই পানিটা আপনারা খেয়ে নেবেন। দেখবেন যে পাতলা পানি আপনার ধুয়েছেন, এক রাত থাকার পরে এই যে ফলগুলো দিয়ে দিলাম, এই ফলগুলো ভিজে একদম গাঢ় ঘন হয়ে যাবে। আপনারা অবশ্যই এই টিপসটা ব্যবহার করে দেখুন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা অবশ্যই ফলাফল পাবেন। দেখুন চামচের সাথে শুদ্ধে আটকে আটকে যাচ্ছে। এই জিনিসটা এত পরিমাণ আটা, এত পরিমাণ গাঢ় করবে আপনাদের বীর্যটা যা আপনারা কল্পনাও করতে পারবেন না দর্শক। বিশ্বাস হয়ে থাকলে আপনারা একটা বার এই জিনিসটি ব্যবহার করে দেখুন, মাত্র 7 দিন কন্টিনিউ আপনি এই জিনিসটা ব্যবহার করুন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, এর সে সহজ উপায় আপনি পানি গাঢ় করতেই পারবেন না। খুবই সহজ একটা উপায়, শুধুমাত্র যারা দেশে মানে যারা হচ্ছে শহরে থাকেন তাদের জন্য এই টেকনিকটা আপনারা অবশ্যই অবলম্বন করতে পারবেন। এমন একটা জিনিস, আপনি কোনো ক্ষতি নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনি শুধুমাত্র বিশ্বাস করে একটাবার ব্যবহার করে দেখুন, আপনারা অবশ্যই উপকার পাবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকার লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি করে। ধন্যবাদ।